রাত যতই গভীর হয়, সোনালী উষার আবির্ভাব কিন্তু ততই নিকটবর্তী হয়ে যায়। কাজেই এখন ভিডিওতে ভিউজ নাই, এখন বেশি ফলোয়ার নাই, তাই বলে কাজ করা বন্ধ করে দিলে কিন্তু সফল হওয়া যাবে না। বলা হয়ে থাকে ব্যর্থতাই সফলতার পথ বাতলে দেয়। আমরা অনেকেই রয়েছে ভিউজ কম হলেই আমরা হতাশ হয়ে পড়ি, আমরা ভাবি আমাদের দ্বারা কখনোই সফল হওয়া সম্ভব নয়। হাল না ছাড়ার মানসিকতাই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিবে। আমরা অনেক সময় দেখেছি যে একটি ডিম ভাজির ভিডিও কয়েক সেকেন্ডের, সেটা লক্ষ লক্ষ ভিউজ হচ্ছে। এর কারণটা কি বন্ধু? এর কারণটা হচ্ছে তারা ফেসবুকের নিয়ম ফলো করে তারা ধৈর্যের সাথে সেখানে পড়ে আছে, তাই ফেসবুকের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে, সেই জন্য ফেসবুক তাদের ভিডিওগুলো ভাইরাল করেছে। তো আমরাও যদি এখানে ফেসবুকের নিয়মগুলো ফলো করি এবং আমরা যদি নিয়মিত কাজ করি, আমরা যদি প্রত্যেকের পোস্টে সুন্দর সুন্দর কমেন্টস করি, আমরা যদি মানুষের ভিডিও দেখি, তাহলে দেখবেন যে একদিন কিন্তু আমরা সবাই সফল হতে পারবো। টমাস আলভা এডিসন, তিনি বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক। তিনি বারবার ব্যর্থ হচ্ছিলেন, কোনো মতেই আবিষ্কার করতে পারছিলেন না। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনি তো বারবার ব্যর্থ হয়েছেন, তাহলে আপনি কি এখন হাল ছেড়ে দিবেন? তিনি বলেছিলেন, আমি কেবল দশ হাজার ব্যর্থতার রাস্তা খুঁজে পেয়েছি, আমি এই ব্যর্থতার রাস্তাগুলো বাদ দিলে আমি সফলতার রাস্তা খুঁজে পাবো। এবং সত্যিই তাই, তিনি পরবর্তীতে বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। এজন্য আমাদের এই প্ল্যাটফর্ম পাড়ি দিতে গেলে অসীম ধৈর্যের প্রয়োজন। আমাদেরকে ফেসবুকের নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে এবং প্রত্যেক দিন নিয়ম মেনে আমাদের যেমন পোস্ট করতে হবে, তেমনি অন্যের পোস্টে আমাদের সুন্দর সুন্দর কমেন্টস করতে হবে। তাই বলে হতাশ হওয়া যাবে না। দেখবেন আপনি কাজ করতে থাকলে অবশ্যই একদিন ফেসবুক নিজেই আপনার ভিডিওগুলো ভাইরাল করে দিবে। ফেসবুক যে অ্যাডস অন রিলস এর সেট আপ যে মোটামুটি সবাইকেই এখন দিচ্ছে, যারা কাজ করছে নিয়ম মেনে তাদেরকে অবশ্যই দিচ্ছে। কিন্তু সফলতা তো একদিনে আসে না, আপনাকে তো সফল হতে গেলে কিছুদিন ধৈর্য ধরতে হবে। পরিশ্রম সৌভাগ্যের পরশতি আমরা বলে থাকি। যদি পরিশ্রম না করে আমরা সফল হওয়ার চিন্তা করি তাহলে তো চলবে না। আমরা যদি পরিশ্রম করতে পারি অবশ্যই আমরা তার ফল পেতে শুরু করব। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। কাজেই আমাদের ওই প্ল্যাটফর্মটা পাড়ি দেওয়া যতটা সহজ, আবার ততটা কঠিন যদি আমরা সাহস না রাখি। আমাদের মনে সাহস রাখতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, ফেসবুকের নিয়মগুলো ফলো করতে হবে, তাহলে দেখবেন যে সফলতা আমাদের খুব কাছে রয়েছে। আপনাকে বুঝতে হবে, রাত যতই গভীর হয় সোনালী উষার আবির্ভাব কিন্তু ততই নিকটবর্তী হয়ে যায়। কাজেই এখন ভিডিওতে ভিউজ নাই, এখন বেশি ফলোয়ার নাই, তাই বলে কাজ করা বন্ধ করে দিলে কিন্তু সফল হওয়া যাবে না। আপনার কাজ অব্যাহত রাখুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি সফল হয়ে গিয়েছেন। সবাইকে ধন্যবাদ।